নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের আমরা ফেনোলপসিস প্রতিস্থাপন দেখাবো এবং সহজেই কীভাবে ফেনোলপসিস প্রতিস্থাপন করবেন সেটা দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটাকে বলছে, এটাই হচ্ছে অরিজিনাল ঝামা ব্রিক, ঝামা ব্রিক যেটা তো আমরা বলতে পারি কালো সোনা, দুটোই কালো সোনা। কারণ অর্কিড এতে এত ভালো হয় যে অন্য যে সমস্ত মিডিয়া ইউজ করে তার থেকে সবথেকে ভালো রেজাল্ট কিন্তু এই ঝামা ইট আর চারকোলে। তো চারকোল আর ঝামা ইট কিন্তু আমরা সমপরিমাণ নেব না, আমরা যে পরিমাণ নেব সেটা হচ্ছে 70% থাকবে আপনার ঝামা ব্রিক আর 30% থাকবে চারকোল। তো আমরা গাছ যখন কিনে নিয়ে আসি তখন কিন্তু আমরা এই অবস্থায় গাছকে আমরা হাতে পাই। তো এই অবস্থায় গাছকে হাতে পেলে আমরা গাছটাকে বুঝতে পারবো না যে গাছটা কতটা ভালো আছে, যে এই কোকো চিপসের ভিতরে আছে। সেটা দেখতেই পারেন গাছটা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ কিছু শিকড় শুকিয়েও গেছে দেখতে পাচ্ছেন। আর চেষ্টা করবেন কোনোভাবে একটাও যাতে কোকো চিপস যাতে এতে না থাকে, মিডিয়ার ভিতর না থাকে বা গাছের সঙ্গে জড়িয়ে না থাকে। সেটা কি করবে, পরবর্তীকালে ওটা অনেক বেশি জল ধরবে আর ধীরে ধীরে একদম পচে যাবে। পচে গেলে ওখানে ফাঙ্গাস তৈরি হবে, গাছটার শিকড় আরও খারাপ হবে। তো আমরা যে শিকড়গুলো একদম খারাপ, মানে শুকিয়ে গেছে, সেগুলো কিন্তু আমরা পরিষ্কার করে কেটে দেবো। একটা কথা বলি যে ভয় পাওয়ার বিষয় নেই, কিছু সতর্কতা অবলম্বন করলে কিন্তু আমরা অর্কিড, যে কোনো অর্কিড অনেক সহজেই করতে পারি। সবথেকে বড় সতর্কতা যেটা হচ্ছে, আমি সেটা বলবো হচ্ছে জল। জল যদি আমরা গাছকে ঠিক মতন সাপ্লাই দিতে পারি, সাপ্লাই মানে অতিরিক্ত না, যেটা বলার চেষ্টা করছি জল বেশি না। আমরা যদি প্রয়োজনে একদিন অর্কিডে জল নাও দিই, সেক্ষেত্রে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, এটা জেনে রাখবেন। তো আমরা সকলে ভাবি যে জল বোধহয় গাছে অনেক বেশি লাগবে, কারণ যে মিডিয়া আছে এখানে জল আছে কোথায়, জল তো নেই একদম। জল কিন্তু এতে অনেক ধরে থাকে, চারকোলে যেমন জল ধরে থাকে, ঝামা ব্রিকেও কিন্তু অনেক জল থেকে ধরে থাকে। ডিরেক্ট কিন্তু ধরে না থাকলেও ঝামা ব্রিকে যে কোরালগুলো দেখালাম আপনাদের, যে গায়ে ছিদ্রগুলো, তাতে কিন্তু জল জমা থাকে। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে গাছে যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে জলীয় বাষ্প। এটা কিন্তু গাছের পক্ষে অনেক বেশি গুণে উপকার। তো একটু সাবধানে গাছটাকে মানে পটিং মিক্সগুলো দেবেন, কারণ পটিং মিক্সগুলো কোনোভাবেই যাতে শিকড়ে কোনো রকম চাপ না লাগে, নর্মালভাবে দেবেন, আর তাতেই কিন্তু গাছ ভালো থাকবে। এখন আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে গাছটা কালকে বা পরশু যদি আপনি রেয়াল চান, তাহলে কিন্তু অর্কিডে রেয়াল পাবেন না। অর্কিডের রেয়াল পেতে গেলে যেটা আপনার সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য যারা করতে পারবে তারা কিন্তু গাছ সহজে করতে পারবে। গাছ করাটা সহজ, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, গাছ করা খুব সহজ। তা আমরা ফেনোলপসিস নিয়ে অনেকেই অনেক কথা বলেন বা অনেক অনেক কথা বলেছে যে অনেক সেন্সিটিভ গাছ, অনেক বেশি যত্নের প্রয়োজন, বা যারা কোনোদিন করেনি আগে, যারা ডেন্ড্রোবিন দিয়ে চালু করুন, যারা ফেনোলপসিস হাতে খড়ি দেওয়ার মতন না, হাতে খড়ি দিতে গেলে ডেন্ড্রোবিয়াম অনেক সহজ গাছ, কিন্তু আমার কাছে মনে হয়েছে অর্কিডটাই সহজ, অর্কিড গাছগুলোই সহজ। কারণ অর্কিড গাছগুলো তো দেখবেন মিডিয়া ছাড়াও কিন্তু আমরা কাঠে লাগিয়ে রাখি বা অনেক নর্মালভাবে কিন্তু গাছ অনেক ভালো থাকে। এই নর্মালভাবে যখন গাছ ভালো থাকছে তাহলে কিন্তু আমরা গাছটাকে নর্মাল রাখার চেষ্টা করি। আমরা যেটা করি সেটা একটু অ্যাবনর্মাল করি। আমি দেখলেন যে গাছটাকে যখন আমি রিপোর্ট করবো বলে খুললাম, তো এখানে কি করবো, অনেকে কিন্তু গাছটাকে ফাঙ্গিসাইড জলে 10 মিনিট চুবিয়ে রাখবে, অক্সিজেন পারঅক্সাইড দিতে পারে, বিভিন্ন রকম অনেক রকম কাজকর্ম করা হয়। তো অনেক রকম কাজ করতে গেলে যে গাছের অনেক সময় বিপদ দেখা দেয়, এই বিপদ যাতে আমরা ডেকে না আনি, গাছকে নিজেকে সার্ভাইভ করতে হবে, এমনভাবে গাছকে তৈরি করতে হবে। গাছ কিন্তু কখনোই ফাঙ্গিসাইডের অত মুখোমুখি না, আমরা ফাঙ্গিসাইড দেবো, সেটা যদি আমরা গাছটা লাগানোর শুরুতে আমরা ফাঙ্গিসাইড দিতে থাকি নিয়ম করে, সেক্ষেত্রে কিন্তু গাছটার ক্ষেত্রে ক্ষতিকারক। তো গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেলো। আমি আরও একটা গাছ, দুটো গাছ আমি প্রতিস্থাপন করা দেখাবো। এবং এরপরে আমরা কি খাবার দেবো, জল কি রোজ দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা, জল রোজ না দিলেও গাছ ভালো থাকবে। এখন যেহেতু বর্ষাকাল চলছে সেক্ষেত্রে কিন্তু গাছ অনেক গুণই ভালো থাকবে। তো আমরা যেটা করবো, গাছটাকে অন্ততপক্ষে 5-7 দিন বা 10 দিন একটু অবজার্ভ করবো, নিয়ম করে যেমন একটু জল দিই সেই জলটাই দেবো। পরবর্তীকালে যেটা করবো সেটা কিন্তু আমরা খাওয়া স্টার্ট করবো, সেটা অন্তত 10 দিনে একবার একটু ব্যালেন্স এনপিকে দেবো। ব্যালেন্স এনপিকে দিলেই কিন্তু গাছের সর্বক্ষেত্রে যে প্রয়োজন সেটা মিটবে এবং গাছের কিন্তু আবারও নতুন করে যখন শিকড় দেখতে পাবেন যে নতুন শিকড় ছাড়ছে আবারও, এটা কিন্তু আমরা দেখতে পাবো যে উপর থেকে দেখা যাবে নতুন শিকড় ছাড়ছে, নতুন শিকড় ছাড়ছে বা যে শিকড়গুলো আছে সেগুলো বেড়ে ধরুন টবের বাইরে আসছে, এইটুকু তো ওয়েট করতে হবে। এইটুকু ওয়েট করতে গেলে কিন্তু কম কম বেশি দুদিনও লাগতে পারে। আমরা রেজাল্ট চাই খুব তাড়াতাড়ি, যেটা আমরা অন্য গাছ করি সেখানে রেজাল্ট অনেক তাড়াতাড়ি পাই। সেক্ষেত্রে আমরা অর্কিড গাছ যারা নতুন করছেন তারাও ভাবছেন যে ওই গাছের মধ্যে রেজাল্ট পাবো আর বেশি বেশি জল দেবো, গাছ ভালো থাকবে, এমনটা কিন্তু না। দুটো গাছ প্রতিস্থাপন করলাম একদম নর্মাল, মানে কোনো রকম কোনো কিছু না করে কিন্তু আমি নর্মালভাবে প্রতিস্থাপন করলাম। আপনাদেরকে আমি বারবার বলবো যে কোনো গাছ, যে কোনো অর্কিড একদম সাধারণভাবে করুন, মানে সাধারণের ব্যতিক্রম কিছু করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে গাছ কিন্তু কখন খারাপ হবে আপনি নিজে বুঝতে পারবেন না। গাছকে সবসময় নিজের মতন রেখে দিন, নিজের মতন বাড়তে দিন, বেড়ে উঠবে সেটা আপনি খেয়াল করুন। এই বেড়ে ওঠাটা দিয়ে আমরা কিন্তু তাকিয়ে থাকবো। তো অসংখ্য ধন্যবাদ যারা তখন ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।